সবার আগে আজকে আমি ঘুম থেকে উঠে গেছি। অন্য সময় কি হয়, আমি উঠে দেখি মা উঠেছে, আর নয়তো আমি ওঠার পরেই মা উঠে গেল ধরো। কিন্তু আজকে অনেকটা সকালে উঠেছি, কেন যেন রাতে ঘুমাতেই পারলাম না, এত কাশি। আর সকালে উঠে মানে মনে হচ্ছিলো অস্থির হয়ে গেছি যে কতক্ষণে বিছানা থেকে উঠবো। খিদেও পেয়েছিল খুব, তাই উঠেই গেলাম। উঠে চা করলাম সবার জন্য, চা করে ওদেরটা রেখে দিয়েছি আর আমারটা খেয়ে তারপরে এখন আবার রুটির জন্য ওই আটা টাটা সব বের করলাম, গরম জল বসালাম। এখন তো আমি গরম জলেই আর কি রুটি করি, এর আগে তো বুঝতাম না, ঠান্ডা জলে করে ফেলতাম, কিন্তু গরম জলে রুটিটা করলে রুটিটা অনেক সফটও হয়, অনেকক্ষণ সফট থাকে, তার সাথে খেতেও ভালো লাগে, গ্যাসও কম হয়, সব কিছু দিক দিয়েই গরম জলের উপকারিতার বেশি।
আটা বের করেছি, রুটি মাখবো, গরম জল বসিয়েছি এদিকে। সেই 7টা 7:30টার সময় ঘুম, 7টার সময় ঘুম ভেঙে গেছে, উঠেছি 7:30টার সময় বিছানার থেকে। উঠে একা একাই চা করলাম, একা একাই চা বিস্কুট খাচ্ছি, কি করব। ও ঘুমাচ্ছে, এদিকে মাও ঘুমাচ্ছে, মিকি শুধু আমার সাথে একটু সঙ্গ দিচ্ছিল। এখন আবার ওই ঘরে বুঝি গেল তুমি। এই দেখো মাও ঘুমাচ্ছে, ওই ঘরে ও ঘুমাচ্ছে, আবার নড়ছে। নড়ে কি প্রমাণ করলে যে আমি উঠে পড়েছি? হ্যাঁ, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, ওর গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, সে কাশতে কাশতে অবস্থাই খারাপ। তোমাদেরকে জানাই শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি, ভালো আছি বলি ঠিকই, কিন্তু আসলে তো ভালো নেই, সর্দি কাশি লেগেই রয়েছে, কি করবো আর। এর উপর দিয়ে পজিটিভ মাইন্ডটা রাখতে হবে যে না ভালো আছি। তো এদিকে গরম জল বসিয়েছি আর আটা মাখবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল ঘুম থেকে ওঠার আগেই, মানে বিছানাতেই প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, তাই উঠে তারপরে চা করলাম, চা বিস্কুট খেলাম, খিদাটা নিবারণ হলো। এখন রুটি বানাচ্ছি, সকালের জলখাবার।
সামান্য একটু লবণ নিলাম আর তার সাথে আটাটা দিয়ে দিচ্ছি। এইবার যখন বাড়ি গেছিলাম তখনও এক প্যাকেট আটা আনা হয়েছিল, রুটি করে নিয়ে গেছিলাম রাস্তায় খাওয়ার জন্য। আবার আসার দিনও ওখানে এক প্যাকেট আটা নিয়ে এসেছিলো যে রাস্তায় রুটি মানে নিয়ে আসবো রাস্তায় খাওয়ার জন্য। এবার কি বলতো যে আমরা আটা না খোলা আটা কিনি না, ওই প্যাকেটের আটাই কিনি। এবার প্যাকেটের আটা তো আধা কেজি পাওয়া যায় না, ওই কিনতে গেলে 1 কেজি কিনতে হয়। তো সেই ক্ষেত্রে এতটা আটা, আর তার মধ্যে সকালে রুটি খাওয়া তো অনেক ভালো, সেটা তো আমরা আগেও মানে যখন আমি ইউটিউবে প্রথম প্রথম একদম, তখনও তোমরা দেখেছো, তার আগেও রুটি করা হতো, সকালবেলা রুটি চা এগুলো খাওয়া হতো, তারপরে দুপুরবেলা ভাত আর রাতে ভাত। কিন্তু এই অভ্যাসটা মাঝখানে একদমই মানে করে ফেলেছিলাম যে সকালবেলা রুটি খাওয়ার এটা হয়ই না। কিন্তু এখন ভাবছি এখন থেকে সকালবেলা রুটিই করবো। এক এক দিন এক এক রকম রুটি করলাম ধরো, বা রুটি কী দিয়ে খাওয়া হবে সেটা এক এক দিন এক একটা থাকলে বেশ খেতে ভালো লাগে। আর আগের থেকে না কিছু বলতেও চাই না, কারণ কি বলতো, বললাম কিন্তু করতে পারলাম না, তখন নিজের কাছে খারাপ লাগে যে কথাটা বলার পরে আমি এই কথাটা রাখতে পারলাম না। তাই আগে আগে এত না কথা বলাই ভালো, যে কোন দিন কোনটা করবো সেটা তোমরাও দেখতে পাবে, আর আমি নিজেও বুঝতে পারবো যে কতটা আমি নিজে কথা দিয়ে কথা রাখতে পারছি। আর এই তাওয়াটার মধ্যে রুটি সেঁকার জন্য খুব ভালো, কিন্তু এটার মধ্যে ধরো যে আমি পিঠা করব বা কিছু, একদমই একদম লেগে যায় কীরকম একটা। আর ওই দিনে যে চিতই পিঠা করার জন্য মানে ইউজ করেছিলাম কড়াই, কিন্তু ফুলেও নি, সেরকম একটা কি একটা হয়েছে। তা আমি তারপরে অনলাইনে একটা সুন্দর জিনিস অর্ডার করেছি এই পিঠা করার জন্য, পাপড়িদি বলে দিয়েছে যে অনলাইন থেকে এরকম একটা কিনে নিবে। আর তোমরাও আমাকে কমেন্টে অনেক জানিয়েছো যে অনলাইন থেকে একটা ওই চিতই পিঠা করার জন্য একটা কড়াই কিনে নিতে। তো আমি এটা অর্ডার করেছি, দেখি কাল পরশু হয়তো চলে আসবে।
আমাদের দুজনের মধ্যে কি হচ্ছে? গলা ভাঙার জন্য এরকম লাগাইছে ও।
হ্যাঁ মেকো আয় মেকো।
মা আর ও চা খাবে, তাই ওই চাটা গরম করে ওদের দুজনকেই দিয়ে দিচ্ছি। ও বলছে নাকি একটা রুটি দিয়ে চা খাবে, তাই একটা রুটি ওকে দেবো। বলে আগে কত এরকম চা রুটি খেতাম সকালে চা রুটি, আর ও না খুব রুটি পছন্দ করে, কিন্তু ওই মাঝখানে মানে ওরও অত বেশি ইয়ে নেই যে না রুটি করতেই হবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো এটা সেটা অনেক কিছু খাওয়া হয়েছে, ওটস খাওয়া হয়েছে, মুসলি খাওয়া হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, রুটি খাওয়া হয়েছে, মানে এগুলো সকালে জলখাবার হিসেবে আমরা খেয়েছি, ভাতও খেয়েছি, তারপরে অনেক দিন ডালিয়া খাওয়া হয়েছে। তো অনেক কিছুই আর কি সকালে জলখাবার হিসেবে রেখেছিলাম। ওই তো উল্টে পাল্টে খেলেই ভালো।
মাকে আর ওকে চা দিয়ে দিলাম, ও বলছে কি বিস্কুট খাবো না, রুটি দিয়ে চা খাবো। রুটি দিয়ে চা আমরা আগে খুব খেতাম তাই না, বিয়ের পরে পরে, এখন আর খাওয়াই হয় না। তুমি তো কথাও বলতে পারছো না গলার অবস্থা। আর মা এদিকে পেঁয়াজ মরিচ কেটে দিচ্ছে, ডিম ভাজবো, রুটি দিয়ে ডিম দিয়ে নাকি খাবে, চা এমনি বলে বিস্কুট দিয়ে খাবে, রুটি দিয়ে খাবে না। এই যে বিস্কুট, বাবারে।
রুটি খাওয়া হবে ডিম অমলেট দিয়ে, সেই কারণে ডিম অমলেট করে নিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে। ওকে জিজ্ঞেস করলে একদম 100% না করতো যে না পেঁয়াজ আর লঙ্কা কুচি দেবে না, কিন্তু তারপরে আমার মনে হলো যে শুধু রুটি আর এমনি লবণ আর হলুদ দিয়ে ডিম অমলেটটা ঠিক ভালো লাগবে না, সেই কারণে ওকে জিজ্ঞেস না করেই কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ডিমটা অমলেট করছি। ও কেন যেন সকালবেলা ওই মানে পেঁয়াজ কুচি দিয়ে ডিম, ওটাও পছন্দ করে না। তো যাই হোক, এক এক করে 3টা ডিম অমলেট করে নিয়েছি এখানে, মানে একসঙ্গে আর কি সব ফেটিয়ে তারপরে অল্প অল্প করে দিয়ে তিনজনের জন্য এরকম অমলেট করে নিলাম। আমি তো সকালে ডিম অমলেট খাবো না, কারণ কি আমি তো পুজো দেবো, তাই আর কি ডিম খেয়ে তো আর পুজো দেওয়া যাবে না। আর তোমাদেরকে জানাই একটা গুড নিউজ, আর তার সাথে আমরাও তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি যে আমরা কোথাও একটা ঘুরতে যাব। শুধু একটা জায়গায় না, অনেক জায়গায় প্ল্যান রয়েছে যে আমরা ঘুরতে যাচ্ছি। সবচেয়ে বড় কথা কি জানো তো, আমার এই ট্রিটমেন্টটা শুরু হয়েছে থেকে আমরা অনেক কিছু মেনে চলি, যে হুটহাট কোথাও ঘুরতে যাওয়া, অনেকগুলো টাকা খরচ করা, এগুলো হয়ে ওঠে না। আর নয়তো যেভাবে মানে টাকা দেখো তুমি কষ্ট করবে, ইনকাম করবে, টাকাটা ধরে রাখার মতো অবশ্যই চিন্তাও করতে হবে, কিন্তু একটাই জীবন, সেই জীবনে যদি তোমার যেটা মন চায় বা বয়স গেলে যেন আফসোস করতে না হয় যে কম বয়সে এটা চেয়েও করতে পারলাম না, সেটা যেন না হয়। বছরে এক দুবার অন্তত খুব মানে সুন্দর জায়গায় ঘুরতে যাওয়া উচিত, কারণ সংসার করার মধ্যে একটা মন থাকা লাগে, বা যে কোনো কাজ করতে নিলে মাইন্ডসেট দরকার, আর মনটা যেন বিগড়ে না যায়, যেন একঘেয়েমি জীবনটা মনে না হয়, সেই কারণে কিন্তু বছরে দু তিনবার একটু ঘুরতে যাওয়াই দরকার। তো ওই জন্য আমাদের তো ঘোরা হয়ই না সেরকম জায়গা, ওই কোচবিহারে ঘুরতে যাই বাড়িতে, আর নয়তো কলকাতা। ট্রিটমেন্টটা শুরু করার আগে কিন্তু তাও অনেক জায়গায় আমরা ঘুরেছি, যেমন পুরী গেছি, দীঘা গেছি, সুরাট গেছি। সুরাট যদিও কাজের সূত্রেই গেছি, কিন্তু তারপরেও ঘোরা হয়েছে। চেন্নাই, তারপরে হচ্ছে তোমার দার্জিলিং গেছি। তো এই সব জায়গায় কিন্তু তাও চিকিৎসা শুরু হওয়ার আগে গেছি। এবার যবের থেকে কলকাতা আসলাম আর ট্রিটমেন্ট শুরু হলো, তবে থেকে আর যাওয়া হয় না। কি কথা জানো তো, আমার এই ট্রিটমেন্টটাতে এমন কোনো কিছু নেই যে জার্নি করা যাবে না বা ভারী কোনো কিছু তোলা যাবে না। অবশ্য ভারী তোলা উচিতও না আমাদের মেয়েদেরকে প্রেগনেন্সি রিলেটেড কোনো ট্রিটমেন্ট করলে, কিন্তু ঘুরতে যাওয়া কিন্তু কোনো রকমই ডাক্তার বারণ করে না। আর আমার যে ট্রিটমেন্টটা চলছে এরকম না যে আমার এই ধরনের কোনো কিছু বাধা নিষেধ আছে, কারণ যেহেতু এখনও পর্যন্ত সেরকম জায়গায় আমি পৌঁছাতে পারিনি। মাত্র আর কি ধরো যে একটা কোথাও যাবে তুমি ব্যাগ প্যাকিং করবে নিশ্চয়ই, সেইটা হচ্ছে আমার অবস্থা চলছে বর্তমান। তো এখনও পর্যন্ত সেই জায়গায় আমি রওনা দিতে পারিনি। শরীরটাকে তৈরি করতেই এত সময় লেগে যাচ্ছে, জানি না আদৌ কতদিনে কি হবে। তবে এটাই বললাম কল্লোলকে যে মারও বয়স হয়ে গেছে দেখতে দেখতে, মানে আমার শাশুড়িমার কথা, আর আমাদেরও দেখতে দেখতে এক বছর মানে পেরোচ্ছে, আর একটা করে মানে ইয়ে কী বলে ওটাকে, কমে যাচ্ছে বয়স থেকে, একটা করে সংখ্যা কমে যাচ্ছে আর একটা সংখ্যা বেড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এখনই যদি আমরা ঘুরতে না যাই তখন বয়স এসে আফসোস হবে যে ইস, এই চিকিৎসার পেছনে সবটাই মানে ত্যাগ করে দিলাম, ঘুরতেও যাওয়া হলো না, জীবনে কোনো কিছুই সেরকম দেখা হলো না। এই আফসোসটা যেন আমার জন্য কাউকে করতে না হয়, এটা আমি ওকে বলেছি। কারণ ওর ইচ্ছা ছিল খুব, আমি এখনই নাম বলছি না কোথায় ওর যাওয়ার খুব ইচ্ছে ছিল, সেই কারণে বললাম তাহলে চলো কোথাও ঘুরে আসি, এই কারণে এটা প্ল্যান হলো।
কি আনছো?
সবজি মাছ, মাছটা কোথায় এখানে রাখবো?
দেখো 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 দেখো, হ্যাঁ রাখো।
এখানে রাখবো। ও
মিকিকে নিয়ে একটু ছাদে যাওয়া লাগতো। আর তুমি একটু রোদটা পাবা, চলো 10টা বাজে, রোদটা পাইলে ভালো হবে।
আমার শরীর ভালো না রে।
কি কি সবজি আনলা? বেগুন, মিষ্টি কুমড়ার ধনে পাতা, কাঁচা কলা। বাহ, মিষ্টি কুমড়াটা খুব ভালো। বেরেই হয় না ব্যাগের থেকে। ও একটা রুটি চা দিয়ে খেয়েছে, আর আমি একটা রুটি খাচ্ছি গুড় দিয়ে, কারণ আমি যেহেতু ঘট বসাবো মায়ের, তাই ডিম খেয়ে তো পূজা দিতে পারবো না, তাই গুড় দিয়ে খাচ্ছি। এই যে, এই দেখো, এখানে ও প্রোডাক্ট সব অর্ডার নিচ্ছে। দেখ আরেকজন আইসা করছে, সরো সরো সরো। ও সমস্ত প্রোডাক্ট ইয়ে করছে, যারা নিয়েছে তাদেরটা ছবি দেখে দেখে প্রোডাক্ট সব ইয়ে করছে। আর কি বলে ওটাকে, সাইড করছো, কথা ইয়ে করছে ইয়ে করছে বলতে পারছে না, মুখ দিয়ে আসছে না। আমাকে রেখেই ও দৌড়ে চলে গেল ছাদে। ওকে নিয়ে আসছিলাম, কোথায় গেল মিকি? এই যে খুশি ছাদে এসে। নাই কোনো কবুতর নাই। আসো, আজকে খুব সুন্দর রোদ উঠেছে, চারিদিক ঝলমল করছে রোদে। আর এটার মধ্যে কি ফুল ফুটেছে দেখো, কত ফুল। কি খেলে তুমি? একটা বড়ি পেয়েছে এখানে, ডালের বড়ি, সেটা খেলো। রোদে দিয়েছিল কালকে একজন কাকিমা, ওটা একটা পেয়েছে, ওটা খেয়ে নিয়েছে। আয় আয় এদিকে আয়, এটা খোল। রোদ রোদ রোদে দিলাম, হ্যাঁ থাক, রোদে থাক, শুকাক। কে যেন আসছে মিকি, কে যেন আসছে মিকি। ও এটা আশা করেনি, এটাও আশা করেনি। কি করেছে জানো? একটা ডালের বড়ি পেয়েছে এখানে, ডালের বড়ি খেয়ে নিল মিকি। তুমি আসাতে সাহস বেড়ে গেছে।
কত বলে আজকে বৃহস্পতিবার, আজকে ওষুধটা ছিল,
হ্যাঁ,
ওষুধটা ছিল
ও খাইছো ওষুধ? রুটি খেয়ে খেয়ে নাও।
কতগুলো পায়রা ওখানে একটা বিল্ডিংয়ে খাবার দিচ্ছে যে।
খাবার দিচ্ছে,
ওমা, লোকটা ঘুরছে কেন?
কি জানি
পায়রাগুলো সেই।
প্রণাম করলো। এই নে মা তোর এটা আগে খায় নে, তারপরে ওগুলো কাট।
তো দেখো আমি স্নান করতে গেছি, ওকে বলে গেছিলাম যে মাকে তুমি খাবারটা দিও, আমি রেডি করে রেখে এসেছি। তো ওই জন্য ও মাকেও দিয়ে দিয়েছে, ও নিজেও খেয়ে নিয়েছে। আর আমি এই পাশে এখন স্নান করে চলে আসলাম পুজো দিতে। আজকে তো পুরো পুজোই আমি দিচ্ছি, অন্য দুবার এরকম হয়েছে যে মা সকালে পুজো দিয়ে নিয়েছে, তারপরে আমি ঘরটা বসিয়েছি, কিন্তু আজকে পুরো পুজোটাই আমি দেবো। আর পুরো পুজোটা দিতে পারলেই ভালো লাগে। তো যাই হোক, পুজো তো পুজোই, সেটা তুমি আলাদা করে মাকেই দাও আর সবাইকেই দাও, পুজোটা আলাদাই শান্তি।
তুমি তুষ্টা যার প্রতি তাহারও কল্যাণ, তুমি রুষ্টা হলেন কারো নাহি পরিত্রাণ। এই ভিক্ষা মাগে দাস মাগো তব পায়, কৃপা করো যাতে দুঃখ অচিরাতে যায়। নারদেরও বাক্যে লক্ষ্মী বিষাদিতা অতি, বলে মুনি বৃথা দোষ দেও মোর প্রতি।
পুজো একদম কমপ্লিট। আর ও এখন মাল নিয়ে যাচ্ছে ডিসপ্যাচ করতে। প্রসাদ নামাইনি এখনো, প্রসাদ নামাবো। মাকে একটু দেখে নাও তোমরা, বৃহস্পতিবার একটু অন্যরকম ভালো লাগে। জল তো দিয়ে গেল না, দুইটা ড্রাম এখানে রাখছো তো ঠিকই।
আসলে নিবা।
তো এটা বৃহস্পতিবারের vlog ছিল, আর তোমাদেরকে দিতে দিতে একদিন পরেই হয়ে গেল। যাই হোক, আর কি করা যাবে, মাঝখানে একদিন ভিডিও দেওয়া হয়নি। আমি আজকে কিন্তু আলতা পরে তারপরে পুজো দিয়েছি। আলতা পরে টোরে মানে অনেক সময় আজকে সকালে উঠে স্নান করে পুজো দিয়েছি, আজকে অনেক সময় হাতে, সেই কারণে আলতা পরে তারপরে পুজো দিয়েছি। তো চলো পুজো তো শেষ, এখন রান্না বসিয়ে দিই।
পুজো দিয়ে রান্না ওইদিকে বসিয়ে দিচ্ছি। এই হচ্ছে কড়াই, কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, মাছ ভাজবো। মিকি চুপ, মিকি চুপ কর। এই যে এখানে হচ্ছে মাছ, নুন হলুদ দিলাম, এখন মাখাবো আর কড়াইয়ে দেবো। আর মা কেটে রেখেছে মিষ্টি কুমড়া আর তার সাথে বেগুন, বেগুন ভাজবো আর মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল। মিষ্টি কুমড়া দিয়ে মাছের ঝোল কিন্তু দারুণ লাগে খেতে। আমি শুধু না, মানে আমার ঘরের সবাই খুব পছন্দ করে, মিষ্টি মিষ্টি লাগে হালকা, আর মাছের টেস্ট তো থাকেই। আর ও মাল দিতে গেছে, এখনো আসেনি। জলের জন্য ফোন করছে, এখনো জলও দিয়ে যায়নি। জানো আমার এত জল পিপাসা পেয়েছে, এক ফোঁটা জল নেই ঘরের মধ্যে। কারণ অনেক সকাল থেকেই বলা হয়েছে জল দেওয়ার জন্য, হয়তো ভুলে গেছে নাকি, ফোন করছি তুলছেও না। আর নয়তো এরকম দেরিটা হয় না কখনো। আমাদের ফ্ল্যাটেরই একজন দাদা দিয়ে যায় জল। তো যাই হোক চলো মাছটা কড়াই দিয়ে দিই।
মা যাচ্ছে ছাদে, আমাকে ডাকছে দরজা লাগানোর জন্য, তাই আমি বললাম তুমি দাঁড়াও আমি আসছি। তো মাছটা কড়াইয়ে দিয়ে তারপরে যাব, কারণ এই যে তেল আবার পুড়ে যাবে। আর তোমরা যেখানে কমেন্ট করেছো, অনেক কমেন্ট করেছো যে সর্ষের তেল খাওয়াই ভালো। তো এবার সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তাই ভাবলাম সাদা তেল আছে সেটা দিয়ে রান্না করি আর তোমাদেরকে জিজ্ঞেসও করি। এবার এই যে সর্ষের তেল আনতে হবে, আর সাদা তেলেই মাছটা ভাজছি। আর মা ওদিকে দাঁড়িয়ে আছে, যাবে হচ্ছে ছাদে, স্নান করে বেরোলো। আমাদের তো যা সমস্ত কাপড় আমরা ছাদেই মেলি, কারণ আমাদের কোনো বেলকনি নেই। আর গ্রাউন্ড ফ্লোরে অ্যাকচুয়ালি মনে হয় বেলকনি হয়ও না, আমি জানিও না ঠিক।
কি করো মিকি, রোদটা পাচ্ছ নাকি এই বিছানার মধ্যে? কি করছো? বিড়াল, বিড়াল দেখেছো? বলতে এসেছে, আমাকে বলতে এসেছে। হয়েছে আর নয় দাদাগিরি। মিকি কি সুন্দর রোদ ঢুকেছে ঘরে, দেখো পুরো ঘরটাই আলো আলো হয়ে গেছে একদম, জানলার এই এক চিলতি রোদে।
আজকেও মাছ নিয়ে এসেছে, তো একদিন মাছ যেদিন আনে সেদিন রান্না করি আর বাকিটা ফ্রিজে রাখি, মানে দুদিন চলে আর কি একদিন মাছ নিয়ে আসলে পরে। আর সাবান টাবান এগুলো অনেক কিছু নিয়ে এসেছে, লবণ, বৃহস্পতিবারে লবণ কেনা ভালো, আজকে লবণ কিনে এনেছি। তারপর হচ্ছে হলুদ টলুদ এগুলো সব, তো সব গুছিয়ে রেখেছি।
দেখলা রোদই তাপাচ্ছে ও বসে এখানে, দেখে আবার।
আর আমরা কিন্তু দুদিনের মধ্যেই ঘুরতে যাচ্ছি, তারপরে যেখানে ঘুরতে যাব সেখান থেকে এসে আবার আরেক জায়গায় যাব। অনেক প্ল্যান রয়েছে ঘুরতে যাওয়ার। এবার কি বলো তো যে সময়, মানে সময় প্লাস হচ্ছে শরীরের সুস্থতা, যেহেতু একটু অসুস্থ বর্তমান, তাড়াতাড়ি সুস্থও হতে হবে।
দেখো তুমি কি দেখো, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। দেখো আমি ওই জায়গার মধ্যে বসে রোদ তাপাতে পারছি। ঘরে আমি আর মিকি ছাড়া কেউ নেই। মা গেছে ছাদে স্নান টান করে, আর ও গেছে প্রোডাক্ট নিয়ে। কি সুন্দর রোদ লাগছে পিঠের মধ্যে, কি ভালো লাগছে। ঘরের মধ্যে থেকে এরকম করে রোদ তাপানো, জানালার সূর্যের আলো দিয়ে, জানলা দিয়ে আসা সূর্যের আলো দিয়ে।
এখন হচ্ছে বেগুনটা আমি ভাজবো। বেগুনটা মাখিয়ে রেখেছিলাম সামান্য লবণ, হলুদ আর চিনি দিয়ে। এবার হচ্ছে ওই সাদা তেলেই ভাজছি, কারণ এই যে সর্ষের তেল আনতে লাগবে বললাম। আর মা এদিকে বেসিনের মধ্যে বাসন দেখে বাসন ধুয়ে নিচ্ছে। বেগুনগুলো মা কেটে দিয়েছে, তো ও বলছিল এত বড় বড় বেগুন। আমি বলি আরে বেগুন বড় হলেও সমস্যা নেই, কারণ ভাজলে পরে একটু মজে যাবে, মজে গিয়ে একদম ছোট ছোটই হবে। তো যাই হোক, আমি ওই সবগুলো একবারে দিয়ে দিয়েছি। আর গামলার মধ্যে ওই অবশিষ্ট যেটা থাকে, একটু জল জলও ছিল, চিনি লবণ এগুলো ছিল, সব দিয়ে আবার একটু তেলও দিয়ে দিলাম। সময় তো লাগে অনেকক্ষণ বেগুন ভাজতে, তার সাথে জলটা ইয়েটাও লাগে অনেক, তেলও লাগে অনেক। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো। ভাত না এখন আমরা যেখানে যখনই রান্না করি, দুপুর হোক আর রাত, আমাদের দুবেলা ভাত রান্না হয়, দুপুরে আর রাতে। তো চালটা ভিজিয়ে রাখি, চালটা ভিজালে ভাতটাও সুন্দর হয়, তাড়াতাড়িও হয়, গ্যাস কম লাগে, আর নয়তো সেদ্ধ হতে এত সময় লাগে। আর একটা জিনিস তোমাদের বলি, আমাদের কোচবিহারের চালটা কিন্তু অন্যরকম, যেটা এখানে আমরা পাই না। এখানের চালটা একটু অন্যরকম, দু জায়গায় দু রকম চাল, মানে এখানকার চাল ওখানে পাওয়া যাবে না, ওখানকার চাল এখানে পাওয়া যাবে না।
ভাত বসিয়েছি আর মাছের অল্প একটু তেল দিয়েছিল, ওটা পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু ভাজছি। মাছের তেল খাওয়া অতটাও ক্ষতি না যতটা ওই খাসির মাংস খেয়ে আমাদের ক্ষতি হয়েছিল, ওই জন্য বললাম। আর মাছের ঝোল হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, এই দুটো রান্না হলেই তারপরে সবাই খেয়ে নেবো। ও স্নান করে নিয়েছে।
ভাত উপর দিয়ে নিয়েছি, আর বাসন কোসন যা ছিল মেজে ধুয়ে ওভেন টোভেন সব মুছে টুছে রাখলাম, আর রান্না তো হয়েই গেছে। আর ওই যে দেখো সেভেন হর্স ছবিটা ওখানে টাঙিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আমাদের পূর্ব দিক, আর পূর্ব দিকেই ওই টাঙাতে হয় নাকি এটা সেভেন হর্সের ছবিটা, সেই কারণে ওখানে টাঙিয়ে দিয়েছি। জানি না এরপরে আর মানে আমরা যেখান থেকে দেখেছি যে এটা টাঙালে ভালো পয়সা আসে, যেটা ও দেখেছে আমি দেখিনি, আর সেটা ওখানে দিক নির্ণয় করা নেই নাকি ওই সেভেন হর্সের ছবিটা কোথায় টাঙাতে হবে?
কি না, ওটা দিক নির্ণয় করা নেই।
ও তো চলো একটু পরে খাওয়া দাওয়া করবো।
পরও নতুন নতুন
মিকির নতুন জামা, নতুন না ধোয়া জামা আর কি এটা। আরে
এই জামাটা হারিয়ে গেছিলো, পরে আমরা অনেক
হারিয়ে যায়নি, আমি এত সুন্দর করে গুছিয়ে রেখেছি আর খুঁজেই পাচ্ছিলাম না, তারপরে আলমারি থেকে আজকে খুঁজে বের করলাম। এখন আমরা যাব ছাদে, খাওয়া দাওয়া করে নিয়েছি সবাই মিলে, এখন আমরা যাব ছাদে। খাওয়া দাওয়ার আর ভিডিও করা হয়নি, আজকে অনেকগুলো আইটেম ছিল, বেগুন ভাজা, মাছের তেল, চচ্চড়ি, মানে তোর চচ্চড়ি বলতে ভাজা, আর তার সাথে ডিমের অমলেট ছিল আমার সকালবেলা, এটা তো অর্ধেক ও পেয়েছে, আর হচ্ছে মাছের ঝোল।
হ্যাঁ, টুপিটা কানে দিয়ে দাও, কানে যখন ঠান্ডা লাগে। দেখি দেখি মুখটা, ইয়ে ইঁদুরের বাচ্চা লাগতেছে,
কিউট আমার সোনা, আমার সোনা এটা।
কিন্তু ইঁদুরের বাচ্চা লাগতেছে তো।
দেখো ধোয়া জামা যে গন্ধ করতেছে সাফের, আমার কত, আমি তাই ভাবি গুটুনের এমন একটা জামা ছিল তো, টুপি টুপি জামা, এটা কই গেল?
ওহো, হ্যাঁ, কানে দেওয়ালে টোপ, কানে দে,
গাছানি ওই ওদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো।
এই যে ইয়ে চোখ বন্ধ হয়ে যায়। চলো কি কোলে নিয়ে চলো তাহলে।
আসো কোলে নিয়ে যাই আমরা। দেখো কবুতরের পিছনে দৌড়াচ্ছে, এখনো ছাদে কি রোদ।
এই যে রোদের থেকে না, এই যে ইয়েটা হাওয়াটা লাগতেছে না, এটা খুশি কি হয়েছে? হ্যাঁ।